বিসমিল্লাহির রহমান রহিম আমি লেফটেন্যান্ট কমান্ডার আবরার অপারেশন অফিসার বাংলাদেশ কোস্টগার্ড পশ্চিম জোন গত দুই জানুয়ারি ছাব্বিশ তারিখ শুক্রবার বিকেল তিনটায় সুন্দরবনের গোলকানন রিজোর্ট হতে কানুরখাল সংগ্রহ এলাকায় কাঠের বোর্ড যোগে ভ্রমণকালে পাঁচজন পর্যটক একজন মাঝি এবং রিজোর্ট মালিক সহ সাতজন ব্যক্তিকে ডাকাত মাসুম মিধার নেতৃত্বে একটি ডাকাত দল জিমি করে ডাকাত দল তিনজন পর্যটক ও মাঝিকে মুক্তি দিলেও দুজন পর্যটক এবং গোলকানক রিজোর্টের মালিককে জিম্মি অবস্থায় সুন্দরবনের অজ্ঞস্থান নিয়ে যায় এবং চল্লিশ লক্ষ টাকা মুক্তিপণ দাবি করে পরবর্তীতে রিজোর্ট কর্তৃপক্ষ বিষয়টি কোস্টগার্ডকে অবহিত করে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে কোস্টগার্ড নৌবাহিনী পুলিশ ও র্যাবের সমন্বয়ে সুন্দরবনের বিভিন্ন এলাকায় সারাসী অভিযান এবং গোয়েন্দা নজরদারি জোরদার করা হয় অভিযান চলাকালীন গত তিন জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ ডাকাত মাসুমের সহযোগী হাওলাদার মোহাম্মদ সালাম বক্স এবং মহারাজ হালাদারকে সুন্দরবনের গোলকান রিজোর্ট সংলগ্ন বিভিন্ন এলাকা থেকে আটক করা হয় পরবর্তীতে গত চার জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ সুন্দরবনের কৈলাশগঞ্জ এলাকা হতে ডাকাত সহযোগী আলম মাতাব্বরকে আটক করা হয় এখানে উল্লেখ্য ডাকাদের সাথে যোগাযোগ রক্ষা এবং জিম্মিদের নিরাপত্তার জন্য জিম্মিদের পক্ষ থেকে বিভিন্ন ধাপে আনুমানিক এক লক্ষ তেত্রিশ হাজার টাকা বিকাশের মাধ্যমে প্রেরণ করা হয় পরবর্তীতে কুলনা রূপসা থানাধীন পালেহাট এলাকা হতে গোয়েন্দা নজরদারি এবং ফিনান্সিয়াল ফুটপ্রিন্ট অনুসরণ করে বিকাশের মাধ্যমে মুক্তিপণ্যের টাকা উত্তোলনকালে ডাকাত মাসুমের মা জয়নব বিবিকে বিকাশ ও বিকাশ ব্যবসায়ী অয়ন কুণ্ডুকে নগদ একাশি হাজার চারশো টাকা সহ আটক করা হয় অতপর গত চার জানুয়ারি দুহাজার ছাব্বিশ তারিখ সন্ধ্যা সাতটায় সুন্দরবনের গাজী ফিশারিজ সংলগ্ন এলাকা হতে ড্রোন সার্ভেলেন্সের মাধ্যমে জিম্মিগৃত দুজন পর্যটক এবং গোলকানন রিজোর্টের মালিককে নিরাপদে উদ্ধার করা হয় গোলকানন রিসোর্ট হতে উদ্ধারকৃত এই দুজন পর্যটক এবং একজন রিজোর্ট মালিককে আমরা উদ্ধার করে আমাদের জিম্মায় নিয়ে আসি উদ্ধারকৃত প্রযুক্তির পরিবার নিকট হস্তান্তর এবং আটককৃত ডাকাত সহযোগীকে থানায় হস্তান্তর কার্য প্রক্রিয়াধীন রয়েছে সুন্দরবন ও উপকূলীয় অঞ্চলে পর্যটক সহ সাধারণ জনগণের নিরাপত্তায় নিশ্চিতে কোস্টগার্ড ভবিষ্যতে এ ধরনের কার্যক্রম অব্যাহত থাকবে ধন্যবাদ